হাই বন্ধুরা, দেখো আবার চলে এসেছি ভিডিওতে। দেখো সকালে সমস্ত কাজটা সেরে এখানে চা খেতে বসে গেছি। দেখো তারপর বড় ছেলে হচ্ছে চাটা করে সে পড়তে চলে গেছে খেয়ে, তোমাদের দাদা ভাই চলে গেছে চা খেয়ে, আর আমি এবার খেতে বসেছি। আর এখানে দেখো ছোট ছেলে খাচ্ছে, মুড়ি খাচ্ছে, ও পড়তে যাবে, মুড়ি খেয়ে পড়তে যাবে। আমি দেখো একটু লিকার চা করে চলে গেছে এই দেখো। আর দেখো এখানে দেখো একটু চানাচুর আর একটু মুড়ি নিয়ে নিয়েছি, খেয়ে নেবো। তারপর খেতে বেলা হয় তো ওই করে একটু এখন সকালবেলা একটু চানাচুর দিয়ে মুড়ি দিয়ে চা খেয়ে নিচ্ছি। তারপর অন্য কাজ দেখো চাটা খেয়ে নিচ্ছি, বন্ধ করতে। হাই বন্ধুরা, দেখো ওই যে কলে জল এসে গেছে, জলটা ভরে নিই চলো। এই দেখো আমাদের এখানে কলে জল এসে গেছে, জলটা ভরবো আমি সব এবার এইসব বোতলগুলো আরে ভরে নেবো। দেখো তোমাদের দাদা ভাই মাছটা বাজার থেকে পাঠিয়ে দিয়েছে। দেখো মাছটা বড় মতন, আগে আমি মাছটা বেছে নিই চলো, তারপরে রান্না বসাবো। হাই বন্ধুরা, দেখো আমি রান্না করতে চলে এসেছি। দেখো এখানে দেখো আম, আমটাকে আমি আগে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে বানাবো। দেখো এখানে আলু কেটে রেখেছি, দেখো এখানে মাছ আছে। আজকে দেখো আম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো।
দেখো এখানে আগে আমি আমটাকে সেদ্ধ করে নিয়েছি, এত আমটা টক, সেদ্ধ করে একটু জলটা ফেলে দিয়েছি, টকটা কেটে যাবে।
তারপরে দেখো এখানে আমি কড়াটা বসিয়ে তেল বসিয়ে দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছটা আমি ভেজে নেব। চলো তোমরা দেখতে থাকো। দেখো তারপরে আমি মাছটাকে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। দেখো তারপর লাস্টে মাছের তেলটাকে ভেজে তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেখো কালো জিরে, আর এখানে দেখো পেঁয়াজ কুচোনা কাঁচা লঙ্কা কুচোনা দিয়ে দিচ্ছি। দিয়ে ওইটাকে তেলটাকে ভেজে নেবো, মানে ভালোই খেতে লাগে এরকম করে ভাজলে মাছের তেল পোটাটা। তারপর ওর মধ্যে একটু আমি নুন দিয়ে দেবো, দিয়ে আমার ভাজা ভাজা হয়ে এসেছে। হুম।
দেখো এখানে আলুগুলো ভেজে তুলে দিয়েছিলাম, তারপর আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি সব মশলা দিয়ে দিয়েছি। তারপর এবার আমি ওর মধ্যেও সেই সেদ্ধ করে রাখা আমগুলো তুলে দেবো আর মাছগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে তারপর আমি কিছুক্ষণ একটু চাপা দিয়ে দেবো।
দেখো আমার আম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝালটা হয়ে গেছে। তারপর দেখো এদিকে ঢ্যাঁড়স একটু ছিল, ঢ্যাঁড়সটা কেটে আমি এই দিয়ে ঢ্যাঁড়সের
তরকারি বানাবো। ঢ্যাঁড়সটা তুলে দিয়েছি, আগে ভেজে নিই ভালো করে ঢ্যাঁড়সটা। দেখো বন্ধুরা আবার চলে এসেছি। দেখো রান্না বান্না করে আজকে রান্না করে তারপর চান করেছি, তারপর চান টান করে দেখো এই যে খেতে বসে গেছি সবাই। এই দেখো এখানে দেখো, এই দেখো আম দিয়ে এই তরকারিটা বানিয়েছিলাম মাছ দিয়ে, আর এখানে ঢ্যাঁড়সের তরকারি, আর এইটা সেই মাছের তেলকে ভেজেছিলাম, দিয়ে সবাই মিলে খেতে বসে গেছি। আজকে এই পর্যন্তই ভিডিওটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমাদের পাশে থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।